তো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব বাড়ি করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনারা বাড়ি করবেন বলে ভাবছেন বা বাড়ি করবেন, তার জন্য জমি দেখাশোনা করছেন, তাহলে এই ভিডিওটা অবশ্যই দেখুন। তা না হলে কিন্তু আপনি পরবর্তী ক্ষেত্রে অনেক ঝামেলায় পড়তে পারেন। কেন ঝামেলায় পড়তে পারেন সেটা আমি এই ভিডিও চলতে চলতে আমি বলবো। তো বেশি কথা না বলে সরাসরি বিষয়তে আসা যাক। আপনি যদি জমি কিনে থাকেন তাহলে অবশ্যই জমির শ্রেণীটা আপনাকে দেখতে হবে। সেটা কিভাবে দেখবেন সেটা আগে দেখাই, তারপর কারণটা বলবো এইটা এই জিনিসটা থাকা কেন প্রয়োজন। প্রথমে আপনাদের এই বাংলার ভূমির এই ওয়েবসাইটটিতে যেতে হবে। এই ওয়েবসাইটটির নাম হচ্ছে Banglabhumi dot gov dot in. এই ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটের অ্যাড্রেসটা স্ক্রিনে আশা করি দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাকে যেতে হবে, গুগলে সার্চ করলেই এখানে আপনি চলে আসবেন। এটা এই সাইটটির ফ্রন্ট পেজ। এই পেজে এসে প্রথমে আপনাদের যেটা কাজটা করতে হবে সেটা হচ্ছে সাইন আপ করে নিতে হবে। আপনার যদি সব কিছু এই ফর্মটা ফিল আপ করতে হবে, এই ফর্মটা আপনি ফিল আপ করে নেবেন। এই ফর্মটা ফিল আপ করলেই আপনি এটাকে সাইন ইন করতে পারবেন। এখানে যে সাইন ইন অপশান আছে সাইন ইনটা করতে পারবেন। আমি এখানে যেহেতু আমার রেজিস্ট্রেশন করা আছে, এই অপশানে গিয়ে আপনি এগুলো সব সমস্ত ফর্মটা ফিল আপ করে সাবমিট বাটনে ক্লিক করলেই আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। একটা ইউজার নেম থাকবে, পাসওয়ার্ড থাকবে, সেই ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে আপনাকে সাইন ইন করতে হবে। আশা করি এটা আপনি বুঝতে পেরেছেন। এটা এখানে এগুলো আপনি করে নেবেন এবং ক্যাপচার কোডটা দেবেন। আমি এখানে আমার ক্যাপচার কোডটা দিচ্ছি। ক্যাপচার কোড দেওয়ার পরে লগ ইন অপশানে ক্লিক করবেন, লগ ইন হয়ে যাবে। এবার আমি আমার যাবতীয় কাজগুলো এখানে করতে পারি। প্রথমে আপনাকে এখানে যেতে হবে নো your property, এখানে যেতে হবে। গিয়ে আপনি আপনার ডিস্ট্রিক্ট, যে কোনো একটা ডিস্ট্রিক্ট আমি সিলেক্ট করলাম। এখানে ব্লক আপনি একটা সিলেক্ট করবেন, মোজা সিলেক্ট করবেন এবং ল্যাঙ্গুয়েজটা কী ল্যাঙ্গুয়েজে চান, ইংলিশ না বাংলা, সমস্ত কিছুই আছে। আমি এখানে বেঙ্গলি রাখলাম, যেহেতু বাংলা আমি কথা বলছি। তো এরপরে আপনি আপনার প্লটের নাম্বারটা এখানে দেবেন। এখানে খতিয়ান বলে দেওয়া আছে, আমি এখানে প্লট ইনফরমেশানটা আমি দিলাম, ঠিক আছে। আপনি খতিয়ানও দিতে পারেন যদি আপনার খতিয়ান থাকে। সাধারণত জমি কেনার পরে খতিয়ান নাম্বারটা হয়, সুতরাং আপনি প্লট নাম্বারটাই দেবেন। তো এখানে প্লট নাম্বার আমি এখানে একটা দিচ্ছি, আমার আন্দাজ মতন দিলাম। এখানে ক্যাপচারটা দেবেন, আমি এখানে ক্যাপচারটা দিলাম। ক্যাপচারটা দেওয়ার পরে ভিউ অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন সমস্ত কিছু ইনফরমেশন বেরিয়ে গেছে। এখানে যখন আপনি জমি কিনবেন, যখন আপনি জমি কিনবেন, যার জমি কিনবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন দাগ নম্বর ওয়াইজ, দাগ নম্বর ওয়াইজ এখানে বাস্তু লেখা আছে, এই বাস্তু লেখাটা থাকতে হবে আপনি ঘর বাড়ি করার ক্ষেত্রে, ঠিক আছে। এই বাস্তু যদি না থাকে তাহলে যদি আপনি ঘর বাড়ি বাই চান্স করে ফেলেন তাহলে কিন্তু খুব অসুবিধায় পড়তে হতে পারে। নিয়ম অনুযায়ী বাস্তু জমিতেই ঘর বাড়ি করা উচিত। যদি ডাঙা থাকে, আউশ থাকে, কৃষি থাকে, বিভিন্ন শ্রেণী থাকে। এখানে শ্রেণীর ক্লাসিফিকেশানের জায়গায় যে শ্রেণী যেটা লেখা আছে এখানে অনেক রকম শ্রেণী হয় জমির, তো সেই শ্রেণীটা লেখা থাকতে পারে। কিন্তু যদি আপনি বাড়ি করেন, যদি আপনি বাড়ি করেন তাহলে এটা বাস্তু লেখা থাকতে হবে, কিন্তু সেই দাগের জমিতে বাস্তু লেখা থাকতে হবে। তো অবশ্যই এই বাস্তু যদি না থাকে তাহলে আপনাকে কনভারসেশন করতে হবে। ওই খালি জমি ওরকমভাবেই থাকবে, কনভারসেশন করে বাস্তুতে পরিণত করতে হবে। মানে আপনার জমিটা বাস্তুতে করেই তারপর আপনি বাড়ি করতে পারবেন। তার আগে কিন্তু বাড়ি করবেন না বা কোনো বিল্ডিং প্ল্যান করবেন না, তা না হলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। আইনগত অনেক সমস্যা আছে এবং যেটা কনভারসেশন করে যেই টাকাটা লাগবে পরবর্তী ক্ষেত্রে যদি বাড়ি ফাড়ি করে ফেলেন তাহলে কিন্তু অনেক টাকা লাগতে পারে, অনেক কিছু সমস্যায় পড়তে পারেন। তো যাই হোক, এইটা কিন্তু আপনি মেনশন করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। তো এখানে আপনি দাগ নম্বর অনুযায়ী দেখলেন যে আপনার বাস্তু আছে, কিন্তু আপনি ধরুন জমিটা কিনছেন এনার জমি, ঠিক আছে, এনার জমি আপনি খতিয়ান নাম্বারটা দেখতে পাচ্ছেন। এখানে খতিয়ান নাম্বার, আপনার যখন জমিটা কিনবেন আপনারও একটা খতিয়ান নাম্বার হবে, সেটা পরে। কিন্তু আপনি দেখতে চাইছেন যে এনার এই জমির দাগ নম্বরে তো সব বাস্তু লেখা আছে, কিন্তু এই যে যেই জমিটা আপনি কিনছেন, ধরুন এই জমিটা আপনি কিনবেন সেকেন্ড ইয়েটা, তো এই জমি আর জমির খতিয়ান নাম্বারটা আপনি সিলেক্ট করবেন, এখানে এটাকে সিলেক্ট করবেন বা আপনি এটাকে লিখবেন। এই খতিয়ান নাম্বার দিয়ে আমি কিন্তু সার্চ করব, তার তাহলে এই ইনফরমেশানটা আমি পেয়ে যাব। এই দাগ নাম্বারটাও কিন্তু আলাদাভাবে কোথাও লিখে রাখবেন, খতিয়ান নাম্বার আর দাগ নাম্বারটা লিখে রাখবেন। আমি এখানে একশো পঞ্চাশ দাগ নাম্বার আর খতিয়ান নাম্বারটা একটা জায়গায় লিখে রেখেছি। তারপরে আমি এখানে খতিয়ান নাম্বার অনুযায়ী আমি সার্চ করব। পুরো প্রসেসটা ভালো মতন দেখবেন কিন্তু, নাহলে সমস্যায় পড়বেন। তো এখানে আমি খতিয়ান নাম্বারটা, ওনার খতিয়ান নাম্বারটা যেটা আছে সেটা আমি লিখলাম, লিখে এই অনুযায়ী আমি সার্চ করব। তো ওনার সমস্ত কিছু ইনফরমেশান আমি দেখতে পারবো, ঠিক আছে। এবার আমি ভিউ অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন ওনার একটা প্লট আছে, যাই হোক এখানেও দেখুন বাস্তু লেখা আছে, এই দাগ নাম্বারটাও পেয়ে গেছি। ওনার যেই খতিয়ান নাম্বার অনুযায়ী এখানেও বাস্তু লেখা থাকতে হবে, ঠিক আছে। এই ক্লাস খতিয়ান নাম্বার দিয়েও আপনি সার্চ করবেন। প্রথমে দাগ নম্বর দিয়ে দেখে নিলেন জমিটার কী পরিস্থিতিতে আছে, কী শ্রেণীতে আছে। তারপর দা খতিয়ান নাম্বার যেই জমিটা আপনি কিনছেন, যার জমিটা আপনি কিনছেন, তো আমি এনার জমিটা ধরুন কিনছি কি আলি মোল্লা নাকি, যাই হোক। এবার এনার জমিটা আমি কিনবো, কেনার পরে সেই খতিয়ান নাম্বারটা যেটা আছে সেইটা দিয়ে আমি সার্চ করলাম। সেই সার্চ করার পরেও দেখছি আমি এখানে বাস্তু লেখা। তো এইখানেও যদি বাস্তু লেখা না থাকে, বাই চান্স বাস্তু যদি, এটাও কিন্তু আপনি দেখে নেবেন, এখানে বাস্তু লেখা নাও থাকতে পারে। তো এই যদি বাস্তু লেখা থাকে তাহলে ভালো, আর না হলে কিন্তু এখানে যদি ডাঙা লেখা থাকে তাহলে আপনাকে এটাকে বাস্তুতে পরিণত করতে হবে এই শ্রেণীর জায়গাটা। তার জন্য কনভারসেশন আপনাকে করতে হবে। কোনো ইঞ্জিনিয়ার বা ইঞ্জিনিয়ার কেন লাগবে বা সার্ভেয়ারদের কাছে যোগাযোগ করবেন, সাইট প্ল্যান লাগে, ঠিক আছে। সেই মোজা ম্যাপ ধরে একটা সাইট প্ল্যান করতে হয়, সেটা আলাদা বিষয়। তো তারা আপনাদের গাইড করে দিতে পারবেন। তো তাদের কাছে যেতে পারেন, বিভিন্ন মতামত নিতে পারেন, বিভিন্ন বা ইঞ্জিনিয়ার যে যারা এলবিএস আছে, ঠিক আছে, সিভিল ইঞ্জিনিয়ারদের কাছেও যেতে পারেন। তো যাই হোক, যারা রেজিস্টার্ড প্রাপ্ত ইঞ্জিনিয়ার যারা, হ্যাঁ, তাদের কাছে যেতে পারেন, তারা আপনাদের গাইড করে দিতে পারবে এই বিষয়টা। তো অবশ্যই কনভারসেশন করতে হবে। মূল বিষয় হচ্ছে এখানে বাস্তু যদি না থাকে, ডাঙা যদি থাকে, তাহলে আপনি বাড়ি করতে পারবেন না। এটা অবশ্যই যদি ডাঙা থাকে এটা বাস্তুতে পরিণত করতে হবে, মানে কনভারসেশন করতে হবে, তাহলেই আপনি সেই জায়গাটায় বাড়ি করতে পারবেন। আর যদি বা বিল্ডিং প্ল্যানও করতে পারবেন না এখানে যদি আপনি আপনার যদি অন্য কিছু থাকে, বাস্তু যদি না থাকে। তো এইটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো অনেকেই বিশেষ করে গ্রাম অঞ্চলে বিশেষ করে গ্রাম অঞ্চলে বিল্ডিং প্ল্যান বা কোনো কিছু না করে বাড়ি করে ফেলে, ঠিক আছে। তো এইগুলো কেউ কেউ কিছু দেখে না, তো বাড়ি করে ফেলে, তারপরে সমস্যায় পড়ে। তো এইটা এই জন্যেই ভিডিওটা বানালাম। তো অবশ্যই এই জিনিসটা আপনি দেখে তারপর বাড়ি করবেন, নাহলে কিন্তু সমস্যায় পড়বেন। তো এটা একটা বাড়ি করার জন্য বা জমি কেনার সময় এই শ্রেণীটা কি আছে, যদি আপনি জমিটা কেনেন বাড়ি করার উদ্দেশ্য, তাহলে এই ভিডিওটা আপনার খুবই উপকারে লাগবে। তো আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.